Hello friends, welcome back to my channel Nilimar small garden. চলে এলাম আরও একবার সার নিয়ে। হ্যাঁ দেখো, এই যে সারটা বানিয়েছি 3 থেকে 4 মাস হয়ে গেছে। 3-4 মাস পরে আমি তুলে নিয়েছি, দিয়ে আমি আজকে রোদে দিয়েছিলাম। তো খুব সুন্দর ঝুরঝুরে একটা সার তৈরি হয়েছে। এর মধ্যে আছে ডিমের খোলা। ডিমের খোলা দেখে তো বুঝতেই পারছো এগুলো ডিমের খোলা। তো আমি গোটা গোটা রয়েছে, কারণ ডিমের খোলাগুলো একটু শক্ত, মানে গোটাই দিয়েছিলাম একটু হাতে করে ভেঙে, কিন্তু যদি একটু মিক্স করে একটু থেতো করে ভারী কিছু দিয়ে একদম গুঁড়ো করে নিয়ে দিতাম তাহলে কিন্তু পুরো মিশে যেত এই মাটির সাথে। তো এটা মাটি না, এটা এর মধ্যে আছে চা পাতা আছে, পেঁয়াজের খোসা আছে ও ডিমের খোলা আছে। তো তিনটে মিক্স করে আমি একটা সার তৈরি করেছি। এটা গাছের পক্ষে ভীষণই উপকারী, ভীষণই ভালো। আমি তো কোনো সার আমি বাইরে থেকে কিনি না, তো এই আমার তৈরি সারই আমি এরকমভাবেই ব্যবহার করি। যখন দরকার পড়ে তখন আমি তুলে নিয়ে রোদে দিয়ে শুকিয়ে তারপরে গাছে ব্যবহার করি। তো সারটা না, এই সারটা শুকিয়ে গেলে এখান থেকেই এক মুঠো আমি এই গোলাপ গাছের গোড়ায় দিয়ে দেবো, ঠিক আছে।
দেখতে পারছো
মাটি খুঁড়ে নিয়েছি দেখতে পারছো, তবে আজকে দেবো না এই সারটা, সারটা এখন দুদিন পর দেবো। তো এই দেখো অবস্থা, এই গাছের গোড়ায় একটা এলা ডাল বেরিয়েছে। এটা হচ্ছে পদ্ম, এই সরি, এটা হচ্ছে গোলাপ গাছ। এই গোলাপ গাছের নিচে যে দেখো একটা গিট আছে ওনার উপর দিকে, যেখানে গ্রাফট করা রয়েছে গোলাপ গাছটাতে। এ দেখো, এই যে এই গ্রাফটের অংশ থেকে যে ডালগুলো বেরিয়েছে এগুলো কিন্তু নর্মাল ডাল, মানে এই গাছগুলোর থেকেই, এই ডালগুলো থেকেই ফুল হয়। যেমন এ দেখো ফুল ফুটেছে, ফুলগুলো একটু সাইজে ছোটো হয়েছে, গরম পড়ে যাচ্ছে। তো আর একটা ডালে দু তিনখানা কুড়ি হয়েছে, আরও দুটো কুড়ি ছিল, চড়াই পাখি ছিঁড়ে ফেলেছে। তো আরও এই পাশে এইগুলোর থেকে কুড়ি আরও আসবে, মানে ডাল নতুন করে বেরোবে তারপরে। তো তার আগে আমাকে যেটা করতে হবে, এই যে এলা ডালটা কেটে ফেলতে হবে। তো ওপর এই গিটের, যেটা বললাম গিটের ওপর থেকে যে ডালগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু নর্মাল ভালো ডাল, যেগুলো হচ্ছে যেগুলোতে ফুল আসে। কিন্তু যে এই গিটের নিচ থেকে, গিটের নিচে যে ডালটা বেরিয়েছে সেটা কিন্তু এলা ডাল, ঠিক আছে। সেটা কিন্তু এই এলা গাছের সাথে তো গ্রাফট হয়, যত সম্ভব যেটুকু আমি জানি, সেই এলা গাছটার ডালটা বেরিয়েছে। দেখো এই ডালটাকে আমার এখন কেটে ফেলতে হবে। আর এলা ডাল কী করে বুঝবো? এলা ডাল হচ্ছে এই যে সাত পাতা, ঠিক আছে, প্রতিটা ডালেই কিন্তু সাত পাতা রয়েছে। দেখো প্রতিটাই পাতাটাই কিন্তু সাত পাতা। তো এই সাত পাতা আমাকে কেটে ফেলতে হবে। দেখো এই ডালটা যত একদম লম্বা হয়ে বাড়বে না, ততই কিন্তু আমার এই যে নর্মাল যে ভালো যে গাছটা, যে গাছে যে ফুল আসছে সেই গাছ কিন্তু হেলথটা কম, মানে হেলথের দিকে খুব খারাপ হবে, ডাউন হয়ে যাবে আর কি। মানে এই গাছটা সরিষা, মানে এই গাছটা একটু হেলথ হবে না, হেলদি হবে না, প্লাস বাড়বে না, ফুলও সেরকম দেবে না। কারণ এর যে এই যে মাটিতে যখন আমি খাবারটা দিই না, এই যে খাবারটা ধরো আমি দিচ্ছি এই মাটিতে, হ্যাঁ, তখন কি করবে তারা, এই জৈব খাবার যেহেতু জৈব সার, এগুলো একটু লেটে কাজ করে, কিন্তু পরবর্তী সময়ে খুব ভালো ফল দেয়, ঠিক আছে, ফল ফুল দেয়। তো যখনই যে কোনো সার দিই না কেন গাছের গোড়ায়, তখন কিন্তু ওই সারটা এই যে ভালো ডালটা কিন্তু পাবে, কিন্তু তার থেকে কিছু খাবার এই এলা ডাল নিয়ে নিচ্ছে, কিন্তু এই এলা ডাল কিন্তু অনবরত বেড়ে যাচ্ছে, খাবারটা কিন্তু এর শরীরেই মানে এর এই খেয়ে নিচ্ছে, তার জন্য কিন্তু এটা অনবরত বেড়ে যাচ্ছে। কিন্তু এই গাছে ফুল হবে না। যদি ফুল হতো তাহলে ভাবতাম না রাখবো, থাকছে থাক, কিন্তু এই গাছে ফুল হবে না, পুরো এরকমভাবেই বাড়তে থাকবে। হ্যাঁ, তার জন্য আমরা কি করব, এইটা যাতে ডাউন না হয়ে যায় এই ভালো দিকটা, তাহলে আমরা খারাপ দিকটাকে কাটছাট করে দেবো, মানে ফেলে দেবো। তার মানে এই যে এলা গাছটা আমাকে এখন কাটতে হবে, ঠিক আছে। আমি কাঁচি নিয়েছি, দেখো, কারণ আমার কাটারটা খারাপ হয়ে গেছে, তো কাঁচি নিয়েছি, জানি না কাঁচিতে কতটা কাটা যাবে, কিন্তু চলো কেটে নিই। এইভাবে আমি এলা ডালটাকে কেটে নিচ্ছি, পুরো গোড়া থেকে কেটে নিতে হবে, কারণ আমি এই এলা ডালটা আমি অনেক দিন রেখেছি, যে অনেক সময় দেখা যায় কি এলা গাছেও কিন্তু ফুল ফোটে, মানে খুব কম আর কি, ফোটে না বেশিরভাগই জানি, কিন্তু অনেকেই দেখেছি যে অনেকে বলছে যে এলা গাছে ফুল ফোটে, কিন্তু আমিও তার জন্য আমি একটু ধৈর্য ধরে রেখেছিলাম দুদিন, যে থাক দেখি কি হয়। তারপর দেখি না, এলা গাছটা প্রচুর বাড়ছে, বাড়ছে তো বাড়ছে, কিন্তু পাশে যে ডালগুলো আছে এই ডালগুলোকে বাড়তে দিচ্ছে না, কিন্তু নিজে বেড়ে যাচ্ছে। তো এক হাতে হবে না, চলো কেটে নিই, তারপরে দেখাচ্ছি, দেখতে থাকো। ফেলেছি, কেটে দিয়েছি। এবার এই ডালটা আমি একটু সাইড করে রাখি, প্রচণ্ড কাটা এই এলা গাছে তো প্রচুর কাটা হয়, প্লাস সাত পাতা, তারপরে খুব লম্বায় বেড়ে যায়। এটাকে আমি এখন সাইড করে রেখে দিলাম। এরপরে চলো দেখাচ্ছি, এই দেখো পুরো কেটে দিয়েছি এখান থেকে, দেখেছো? এবার কাটতে যেয়ে গোলাপ গাছের চামড়াটা উঠে গেল। চলো এটাকে আমি এখন এইভাবে রেখে দিই। দেখো মাটিতে আজকে আর জল দেবো না, মাটি যা আছে ফাইন আছে, কারণ বেশি কাদা কাদা আমি গোলাপ গাছে রাখি না, এরকম মাটি সুন্দর থাকে তখন জল দিই। হ্যাঁ, তো মাটিতে দেবো না, কালকে জল দেবো। তো এইভাবে আমি মাটি একটু নর্মাল আছে, ঠিক আছে। তো এইভাবে আমি গাছে, গোলাপ গাছে যত্ন করি। তো চলো সাথে আরও কিছু গাছ দেখাবো, চলো। আর একটা গোলাপ গাছ আছে, সেটা হচ্ছে ওই যে উপরে, উপরে তো অনেক গোলাপ হয়েছিল, দেখিয়েও দিয়েছি, ঠিক আছে। এরপরে চলো যেটা দেখাবো, এখানে না অনেক চারা বেরিয়েছে, স্যালোভিয়ার চারা বেরিয়েছে। দেখতে স্যালোভিয়া গাছ দেখতে পাচ্ছ, এই স্যালোভিয়ার চারা দেখো বেরিয়েছে, এখানে কত স্যালোভিয়ার চারা বেরিয়েছে দেখো। তারপরে যে এখানে ইয়ে গাছ ছিল না, ক্যালেন্ডুলা গাছ ছিল, সেই গাছের বীজ ফেলেছিলাম এখানে, বীজ থেকে চারা হয়েছে, দেখো কত চারা হয়েছে, স্যালোভিয়া গাছের চারা হয়েছে। হ্যাঁ, তো এখানে আর একটা চারা তোমাদেরকে দেখাবো, দেখো এই দেখো এখানেও কিন্তু স্যালোভিয়া গাছের চারা, হ্যাঁ সালভিয়া, এই দেখো, এই দেখো দুটো সালভিয়া গাছের চারা হয়েছে, প্লাস এটা জবা গাছ, ঠিক আছে, জবা গাছের মধ্যে এই একটা চারা হয়েছে, মানে অনেক চারাই দেখছি হয়েছে। আর এখানে দেখো গাঁদা ফুলের ডাল আমি পিঞ্চিং করেছিলাম একটা, হ্যাঁ পিঞ্চিং করে জাস্ট ফেলেছি পাতাটা, পাতার থেকে চারা হয়ে গেছে। এই যে দেখো এর কুড়ি বেরিয়েছে, সাংঘাতিক না? মানে এই দেখো, মানে একটা ডাল ভেঙে ফেলেছিলাম, সেই ডাল থেকে চারা হয়ে গেছে। কি আশ্চর্য না, কত সুন্দর সালভিয়া গাছের চারাগুলো দেখতে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ, এই ফুলটা এখন ফুটছে, এখনও ফুটে যাচ্ছে, দারুণ এই কালারটা খুব সুন্দর, দারুণ। এদিকে তো আরও অনেক, এদিকে লিচু গাছ আছে জানো, লিচু গাছে নতুন পাতা ছেড়েছে। এটা আমার গত বছরের গাছ, গত বছরে ফুল পাইনি বা ফলও হয়নি। তো এই বছরে জানি না হবে কি না।
আর এইদিকে যেটা দেখাবো, এই দেখো, এটা হচ্ছে হলুদ রঙের কাগজ ফুল, একটু অনেকদিন যেহেতু ফুটেছে তাই কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। এইদিকে দেখো এই ফুলটা কত সুন্দর হয়েছে, পুরো থোকা থোকা ফুল লাগছে দেখতে, ভালো লাগছে দেখতে। আর এইদিকে দেখো সাদা কাগজ ফুল, এইদিকে তো এই ফুলটা তোমরা জানো, এটা আমার কাটিং থেকে করা। এই ফুলগুলো দেখো ক্যালেন্ডুলা ফুল এখনও ফুল ফুটে যাচ্ছে। আর এই গাছটা কিন্তু দত্তপিয়া, দত্তপিয়া ফুল, ঠিক আছে। ফুলগুলো এখনও হয়নি, গাছটা কাটাই ছাঁটাই করার পরে মাটি শক্ত, জল দিতে হবে। কাটাই ছাঁটাই করার পরে নতুন পাতা বেরিয়েছে। হ্যাঁ, এইদিকে তো তোমরা দেখেছি হলিহক এখনও দিয়ে যাচ্ছে। ওইদিকে যেটা দেখাবো দেখো, এই যে দেখো, চলো, এই যে দেখতে পাচ্ছ এইটা দেখো, দেখেছো এই ফুল এখনও ফুটছে। আমি পুরো মানে কিছু গাছ শুকিয়ে গেছিলো সেই কসমসের, সেই গাছগুলো তুলে ফেলেছি। আর এইগুলোতে কয়েক তাজা ছিল, মানে নিচের দিকে একটু তাজা ছিল বলে আমি আগাগুলো কেটে দিয়েছিলাম। সে আগা কাটার পর আবার নতুন করে ডাল বেরিয়ে সে ফুল ফুটছে। এদিকে আরও গাছ আছে, হ্যাঁ নীলঘণ্টা আছে। এইদিকে দেখো এই ফুলগুলো আরেকবার দেখিয়ে দিই। এই দেখো ফুল ফুটেছে, এই দেখো হলিহক, এই কালারটা দেখো কত সুন্দর কালার। এদিকে তো হলুদ রঙের কি এটা, কি ফুলটা যেন, কলকে ফুল, কলকে ফুল হয়েছে। এইদিকে আমি এই গোলাপের বীজ করবো ভেবে রেখেছিলাম, জানি না এটা হবে না, বীজ ফেলে দিতে হবে তুলে। এদিকে অনেক কুড়ি হয়েছে দেখো গোলাপের, এই গোলাপের একটা কুড়ি এসছে, একটা কুড়ি এসছে, এই প্রতিটা ডালেই কিন্তু কুড়ি এসছে দেখো। হ্যাঁ, তো আমাকে এই গাছটাকে নিচে নামাতে হবে, যেহেতু আমি বাপের বাড়িতে যাব, থাকবো না 2 দিন, তো এই গাছটা নিচে নামাতে হবে আমাকে, কারণ মাটি তো শুকিয়ে যাচ্ছে দেখো। কালকে জল দিয়েছি, আজকে জল দিইনি, দেবো, পুরো গ্রো ব্যাগে আছে তো, তার জন্য শুকিয়ে যাচ্ছে দেখেছ। তো এই হচ্ছে আমার বাগান। আর নিচে কিছু গাছ নিয়ে গেছি, চলো দেখাবো। আর এইদিকে দেখো মালটা, সেই যে মালটা, এই দেখো কুড়ি দেখেছো, সাদা সাদা গোল গোল, এগুলো কিন্তু মালটার ফুল এসছে, প্রচুর ফুল এসছে। জানি না গত বছরের থেকে এবছরে একটু কম এসছে দেখছি ফুল। হ্যাঁ, তো এসেছে, দেখি কত দূর কী হয়। এদিকে যে জিনিসটা দেখাবো চলো, এই দেখো লেবু গাছের মধ্যে আবার কৃষ্ণ তুলসী হয়ে বসে আছে। এই দেখো লেবুর ফুল দেখো, এই দেখো এদিকে তো কচি পাতা বেরিয়ে গেছে, এগুলো তো কোনো ফুল আসার চান্স নেই, পরের বছরে আসবে। এই দেখো যেগুলোতে কচি পাতা বেরোয়নি সেগুলো ফুল এসছে এবং ফলে পরিণত হচ্ছে, জানি না কত দূর ফল টিকবে, কত দূর কী হবে, কারণ কিছু তো ঝরেই গেছে দেখো। এই দেখো ঝরে ঝরে অনেক পড়েছে নিচে। এই হচ্ছে আমার এলোমেলো বাগান। এইদিকে অ্যাডিনিয়াম গাছটা না আমি একটু কাটাই মানে রিপোর্ট করেছিলাম, তারপর আমি যে একটু কাটাই ছাঁটাই করবো আর সময় পাইনি করার, নতুন পাতা গজিয়ে গেছে অথচ কাটাই ছাঁটাই করার সময় পাইনি। এইদিকে জামরুল গাছ দেখো, লাল জামরুল, এটাকে আমি একটু রিপোর্ট করেছিলাম, গাছটার একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো বলে একটু রিপোর্ট করেছিলাম, কারণ শিকড় প্রচণ্ড উপরে উঠে এসেছিলো, তার জন্য রিপোর্ট করেছিলাম। এইদিকে আমার দুঃখের বিষয় যে লাল কাঁঠাল দেখিয়েছিলাম, সেই লাল কাঁঠালের অবস্থা দেখো, ঝরে কোন সময় এসে পড়ে গেছে। আর জানি না এবছর আর কাঁঠাল পাবো কি না, শখ করে নিয়ে এসেছিলাম, পাবো তো না জানি না, দেখি একটা বছর থাক আমার কাছে, তারপর আমি বাড়িতে কাউকে দিয়ে দেবো। কেমন যেন একটা গাছটা হয়ে যাচ্ছে, সবই তো ঠিকঠাক আছে, তবুও কেন যে হচ্ছে জানি না। এটার মধ্যে একটু গোবর সার একটু কোকোপিট মিশিয়ে দিয়েছিলাম, তো থাক গাছ বেঁচে থাক তাহলেই হবে, গাছ বেঁচে থাকলে আরও ফল হবে। তো এইদিকে যেটা দেখাবো, এদিকে যে লাউ গাছ, এই দেখো লাউ গাছ। তো দেখো এদিকে ছোট ছোট গাঁদা ফুলের গাছ হয়েছে, ছোট ছোট চারা হয়েছে। এইদিকে এটা কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো, এটা লাউ গাছ, ছোট্ট চারা এনেছিলাম, আনার পরে এরকম হয়েছে। এইদিকে দেখো এই লাউটা না নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এইদিকে আবার দুটো লাউ হয়েছে, ফুল আসছে। এদিকে একটা স্ত্রী ফুল দেখেছিলাম, হ্যাঁ স্ত্রী ফুল আসছে দেখো। তো এখানে দেখি কতদূর কি হয়, শখ করে সবই তো শখের বাগানে বসিয়েছি, জানি না কি হবে। এদিকে দেখো ফুল ফুটে বীজ হয়ে গেছে এদিকে। এদিকে হচ্ছে বোতাম ফুল, এই হচ্ছে আমার বাগান। এদিকে একটা জিনিস দেখাবো, চলো। এই দেখো, দেখো ডালিয়া ফুলের অবস্থা দেখো। এটা হচ্ছে ডালিয়া, পাশ থেকে আর একটা কুড়ি হয়েছে, এই যে ডালিয়া। হ্যাঁ, টিনের উপরেও কিছু রেখেছি, বেগুন গাছ, বেগুন হয়েছে। এটা বাঁধাকপি দেখতে পারছো, ছোট্ট বাঁধাকপি। ওইখানে হচ্ছে জলপদ্ম বালতির মধ্যে, এটা রঙ্গন, সবই টুকটাক রয়েছে। আবার দেখাচ্ছে দেখো কত বীজ পড়ে, মানে নিজে থেকেই, মানে যে পিটুনিয়ার সম্বন্ধে আমি পরে বলছি, অনেক বড় হয়ে যাবে, এখন আর বলছি না, ঠিক আছে। দেখো এটা হচ্ছে জিনিয়া, শীতের জিনিয়া। এদিকে নন্দিনী কুড়ি এসছে, দেখো নন্দিনীর কুড়ি এসছে। এই যে ডালিয়া, ডালিয়াটা অপূর্ব সুন্দর, দেখো ভালো লাগছে দেখতে। এগুলো টিনের উপরে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এদিকে পিটুনিয়া হয়েছে, হ্যাঁ, আর পিটুনিয়ার চারা তো অনেক বেরিয়েছে, বলবো সেটা পরে। তো ঘুরে ঘুরে এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই হচ্ছে আমার বাগান। তো এইদিকে দেখো, এই দেখো এই জিনিসটা দেখো আমি বানিয়েছিলাম। এদিকে দেখো এখানে আছে অ্যাস্টার, এগুলো হচ্ছে চারা তৈরি, মানে চারা তৈরি তো না, চারা করিও নি, নিজে থেকেই হয়েছে, বীজ পড়ে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো এবার নিচের কিছু দেখাই। এই দেখো শীতের যতগুলো ফুল ছিল সব আমি নিচে নামিয়ে রেখেছি, ঠিক আছে, পরপর আমি নিচে নামিয়ে রেখেছি। এই দেখো পরপর নিচে নামিয়ে নিয়ে গেছি, কারণ গরমের মানে গরমের যে তাপটা আর সহ্য করতে পারছে না, যেহেতু শীতের ফুল তার জন্য এরা নিতে পারছে না, তাই এইভাবে আমি এখন এদেরকে রেখেছি নিচে নামিয়ে। তো বন্ধুরা কেমন লাগছে ঘুরে দেখাচ্ছি। ছোট্ট একটা জায়গার মধ্যে ছোট্ট ছোট্ট গাছ বসিয়েছি, দেখো এই দেখো সব নিচে অনেক গাছ নিয়ে এসেছি, নিচে ডালিয়াটা নিয়ে এসেছি। ওইদিকে হচ্ছে অ্যাডিনিয়াম তুলে রেখেছি, অ্যাডিনিয়াম অনেক তুলে রেখেছি, চলো দেখাই, একবারে দেখিয়ে দিচ্ছি চলো। এইদিকে দেখো নীল ঘন্টা হয়েছে, এই যে নীল ঘন্টা, এই সরি নীলমণি লতা, সন্ধ্যা হয়ে গেছে তাই এরকম লাগছে, নীলমণি লতা হয়েছে। এদিকে ঘুঘু পাখি, মানে ঘুঘু লতা গাছে ফুল এসছে, দেখো কুড়ি হয়েছে। এই দেখো সব দেখাচ্ছি, একটু লাইটটা জেলে নি, হ্যাঁ চলো জেলে নিয়ে এসছে। দেখো বললাম না সব ফুল নিচে নিয়ে চলে এসেছে। দেখো পপিকে নিয়ে চলে এসেছি। এইদিকে দেখো নিচে এই যে বাগান আমার, হ্যাঁ এই যে একটা আম গাছ নিচে নিয়ে চলে এসেছিলাম। এদিকে কলা গাছ আছে, তারপরে তোমার এই গাছটা দেখো, এই গাছটা সম্বন্ধে পরে বলবো আমি। আর এই যে কিছু গাছ, এই যে মাটি রেখেছি নিচেও কিছু গাছ আমি রিপোর্ট করব, ঠিক আছে। এই দেখো এগুলো রিপোর্ট কিছু করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্ল্যাকবেরি, অনেক ফুল হয়েছে দেখেও, এই দেখো অনেক ফুল হয়েছে গাছটাতে, একটা লাল ফল হয়ে রয়েছে। এইদিকে যেটা বলছিলাম ছাদ থেকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে অ্যাডেনিয়ামের গাছ। দেখো তুলে রেখেছি, তুলে পরিষ্কার করে রেখেছি। এটা একটু শিকড় বাকড় কাটতে হবে, কেটে রোদে দিতে হবে, দিয়ে নতুন করে প্রতিস্থাপন করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ডালিয়া গাছে প্রচুর কুড়ি এখনও আছে, তো এটা বীজ করার জন্য রেখেছি, শুকিয়ে গেছে ফুল, এটা বীজ করব। আর যেই কুড়িগুলো দেখছো এগুলোকে ভালোভাবে ফোটানোর জন্য নিচে নিয়ে চলে এসেছি ছায়া শেডে, কারণ ওপরে ভীষণ তাপ, ডালিয়া ভালো হবে না বলে, গরম পড়ে গেছে যেহেতু তার জন্য। এদিকে দেখো জবা ফুল ফুটেছিল, হ্যাঁ এটা বীজ হয়েছে, বীজ করতে দিয়েছি। এই হচ্ছে গাছ, এই একটা ব্লুবেরি গাছ আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ঠিক আছে। এবারে চলো, এবারে আর একটু উপরে উঠি তোমাদেরকে দেখাই, চলো। তো দেখো, তো এইগুলো সব নিচে নিয়ে আসা হয়েছে। টাইম ফুলটা দেখো ওপরে ছাদে থাকলে না ফুলগুলো কেমন একটা নুইয়ে যায়, আর নিচে নিয়ে আসার পরে ফুলগুলো পুরো একদম সুন্দর টাটকা রয়েছে, তাজা রয়েছে। এটা সূর্যমুখীর চারা, মানে বীজ থেকে তৈরি করেছি, বড় হয়ে গেছে, তাই আলাদা পটে দিয়েছি একটা পটে। এদিকে জারবেরা আছে, অ্যাস্টার আছে, পিটুনিয়া সাদা রানি দুটো মিক্স, যেটার বীজ তৈরি করেছিলাম। চলো ওপরে উঠি। এই দেখো আরেকবার দেখে নাও Nilimar small garden, ঠিক আছে। এই দেখো, তো এইদিকে আরেকটা সার আমি রোদে দিয়েছিলাম, হ্যাঁ এটাও একটা জৈব সার। এটাতে যেরকম সব রকম মিক্স আছে, এটার মধ্যে তোমার চা পাতা, ডিমের খোলা, সবজি খোসা, ফলের খোসা, মানে যাবতীয় শাক পাতা সব মিক্স আছে। শুকিয়ে গেছে হাফ, আরও 2 দিন শুকাতে হবে। আর এদিকে নেটের মধ্যে সব জবা আইটেম রেখেছি, কারণ কুড়ি খেয়ে নিচ্ছে বলে পাখিতে। আর এই যে এটার মধ্যে একটু মাটি শুকোতে দিয়েছিলাম, এগুলো রয়েছে। আর এই যে বালতিগুলোর মধ্যে পদ্ম চারা, পদ্ম বসিয়েছি, হ্যাঁ। তো নিচে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এই যে পাইপ তো ঝুলছে, পাইপে জল দিই বলে। তো এই হচ্ছে আমার ছোট্ট গার্ডেন। আবার ঘুরে এলাম এই ছোট্ট বাগানে, হ্যাঁ। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো, যেহেতু দেখিয়ে দিচ্ছি কারণ আলো জ্বালিয়েছি, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে তাই। তো আবার সেই প্রথমের জায়গাতে চলে এলাম। দেখো সারটাকে আমাকে রেডি করে রাখতে হবে। আর ও যেটা বলা হয়নি তোমাদের, দেখানো হয়নি, আম গাছের ফুল এসছে, ফুল ঝরে যাচ্ছে। দেখো আমার ঝরে গেছিলো, আমি মাথা পুরো কেটে ফেলে দিয়েছি। মানে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো এরকম ফুল এসে ঝরে পড়ে গেছে, এখানে ছিল, আমি এখান থেকেই কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে পাশ থেকে নিচেরটা থেকে আবার দেখি ফুল আসে, ফুল আসা শুরু হয়েছে। এদিকে তো অ্যাপেল গাছ আছে, অ্যাপেল গাছেও আমি একটু সার দিয়েছি গাছের গোড়ায়, মিক্সার, জানি না কত কি হবে। এদিকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস তোমাকে দেখাই, চলো। এই দেখো এই ফুলটা দেখো, লিলিয়াম, ঠিক আছে? লিলিয়ামে দেখো কত সুন্দর কুড়ি হয়েছে তিনটে। এটা আমি অনলাইন থেকে বাল্ব কিনেছিলাম, মানে লিলিয়ামের যে ইয়েগুলো আছে বাল্বগুলো, কন্দগুলো, সেগুলো কেনা হয়েছিল দুটো। তো ফুল হবে এখনই হবে, মানে কদিন পরেই ফুল ফোটা দেখবে। তো এটার সম্বন্ধে আমি তোমাদেরকে আরও শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে। ওকে বন্ধুরা, আর তোমরা খুব ভালো থেকো। চলো টাটা।